শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। বড়দের প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। তো বন্ধুরা, এখন বাজে সকাল পাঁচটা, আর এখন যেহেতু মাঠে প্রচুর জল, তো সেজন্য বাবা মাঠে গিয়ে জাল দিয়ে এসেছিলেন। তো আমাদের এই জালগুলোকে ঘুন জাল বলা হয়। তো বাবা রাত্রিবেলায় দিয়ে এসেছিলেন, রাত্রিবেলা না সন্ধ্যাবেলায় গিয়ে দিয়ে এসেছিলেন। তো সকালবেলায় আনলেন। তো দেখলাম অনেক মাছ পড়েছে, প্রচুর মাছ, তোমরা তো দেখতেই পেলে। তো এত মাছ দেখে তো অবাক একদম, কি বলবো তোমাদের। তো বাবা এখন মাছগুলো ঝেড়ে জালগুলো এখন রেখে দিচ্ছেন, তো আবার সন্ধ্যাবেলায় গিয়ে দিয়ে আসবেন। আর তার সঙ্গে অনেক পুঁটি মাছ পড়েছে, তো প্রচুর পুঁটি মাছ, সেগুলো তো খাওয়া সম্ভব নয় এত মাছ, তো সেই জন্য মা বিক্রি করে দিয়ে এসছেন। আর যে মাছগুলো আছে সেগুলো এখন ঝেড়ে নিচ্ছেন। তো ওইগুলো কিছু গ্রামের যারা আছে আর কি তাদেরকে দিয়ে আসা হবে। আর তার সঙ্গে এই বড় গামলাটায় যে মাছগুলো দেখতে পাচ্ছ, তো সেই মাছগুলো কিছু মাছ মারাও গেছে আর কি, অনেক মাছ তো ওই জন্য কিছু মাছ মারাও গেছে। আর তার সঙ্গে বড় বড় যেগুলো রয়েছে ওগুলোকে আমরা কাদা সাপ বলি। তো ওইগুলো আমাদের কেউ খায় না, অনেকে খায় অনেকে খায় না, কিন্তু আমাদের বাড়িতে এসব খায় না। তো ওই জন্য ওগুলো বাবা ফেলে দিয়ে আসবেন। আর বাকি যেগুলো আছে সেগুলো বেছে নেওয়া হবে বাড়ির জন্য। তিনটে ঘুঞ্জাল দেওয়া ছিল, তার মধ্যে একটা বড় ছিল আর দুটো ছোট ছোট ছিল। ওই তিনটের মধ্যে একটা জালের মাছ তো মারাই গিয়েছিল, সব মারা গিয়েছিল, একটাও ছিল না বেঁচে। তো কী করে মারা গেল সেটাও বাবাও বুঝতে পারছেন না যে কীভাবে মারা গেল। আর এই মাছগুলো এখন বেছে নেওয়া হচ্ছে। আর তার সঙ্গে এই প্লাস্টিকের গামলাটার যে মাছগুলো আছে, তো এখানে অনেক রকমের মাছ আছে, তার সঙ্গে অনেক কাঁটা কাটা মাছ আছে। তো এই মাছগুলো বেছে নেব, কিন্তু এই কাদা সাপের ভয়ে আমি এখন হাত দিচ্ছি না, ওই জন্য বাবাকে বললাম সরিয়ে নেওয়ার জন্য, কারণ এই কাদা সাপ প্রচণ্ড ভয় করে। তো সেই জন্য বাবা বলছে একটু দাঁড়া, আমি এই মাছগুলো ছেড়ে নিই, তারপর ওগুলোকে সরিয়ে দিচ্ছি। আর দেখো মাছগুলো কীভাবে মারা গেছে, দুই একটা বেঁচে আছে, তারপর সব মারা গেছে। আর এদিকে মা মাছগুলো বেছে নিচ্ছেন। এখানে এখানেও অনেক রকমের মাছ আছে, শুধু পুঁটি মাছ না, পুঁটি মাছ তার সঙ্গে আরও অনেক রকমের রয়েছে মাছ। আর এদিকে বাবা মরা মাছগুলো ছেড়ে দিচ্ছেন, যে মাছগুলো মারা গিয়েছিল। তার সঙ্গে মা এদিকে মাছগুলো বেছে নিচ্ছেন, তার কারণ হলো অনেক রকমের মাছ রয়েছে, তো সেজন্য কিছু কিছু মাছ আলাদা করে নিচ্ছেন। তারপর ভালো করে বাছা হবে মাছগুলো।
তো যাই হোক চলো বন্ধুরা, এদিকে আমিও মাছগুলো বেছে নিই, কারণ অনেক রকমের মাছ আছে, তো অনেকগুলো মাছ আছে, তো মাছগুলো তো বাছতেই হবে। আর এদিকে দেখো অনেক রকম কাঁটা কাটা মাছ আছে, তো সেই কাঁটা মাছগুলোও আলাদা করে রেখে দিচ্ছি, তারপর ভালো করে বেছে নেওয়া হবে। ট্যাংরা মাছ, শিঙেল মাছ, আরও অনেক রকমের মাছ রয়েছে, তো সেইগুলো এখন আলাদা করে রেখে দিচ্ছি। আর কিছু মাছ হাঁড়িতে রাখা হবে, কারণ ওগুলো হাঁড়িতে দিয়ে জল দিয়ে দেবো, তাহলে ওরা বেঁচে থাকবে ধরো। আর কি বলো তো, আমি সব মাছের নাম জানি না, তো সেজন্য আমি মাছগুলোর নাম বলতে পারছি না তোমাদের, কারণ অনেক রকমের মাছ আছে তো সেই জন্য আমি মাছের নামগুলোও ঠিক জানি না। তো যা জানি তাই বললাম তোমাদের, হয়তো তোমরা অনেকে চিনবে এই মাছগুলো, কী কী মাছ আছে। তো যাই হোক বন্ধুরা, চলো এদিকে আমি মাছগুলো বেছে নিই। তো বন্ধুরা মাছগুলো বেছে নিয়ে লবণ আর হলুদ মাখিয়ে এখন ভেজে নিচ্ছি। আর আমাদের রান্না হয়ে গেছে, ভাত রান্নাও হয়ে গেছে, তার সঙ্গে তরকারিও হয়ে গেছে। তো একটা তরকারি করা হয়েছে, আর এখন শুধু মাছগুলো ভেজে নেব। মাছগুলো এখন রান্না করব না, মাছগুলো একেবারে ছেলেকে নিয়ে স্কুল যাব, তো স্কুল থেকে এসে তারপর রান্না করব। তার কারণ মা আর বাবা তো কাজে চলে গেছেন, তো ওনারা যখন আসবেন তো তখনকে আমি চলে আসব, তো তখন রান্না করে নেব। ওর জন্য এখন মাছগুলো ভেজে রেখে দিচ্ছি। আর আমরা তো সকালের খাবার খেয়ে তারপর স্কুল চলে যাব ছেলেকে নিয়ে। তো যাই হোক, আমার ওদিকে রান্না বান্না হয়ে গেছে, তার সঙ্গে মাছগুলোও ভাজা হয়ে গেছে। তো এখন আমি উঠানটা ঝাঁট দিয়ে নিচ্ছি, তারপর যাব ছেলেকে নিয়ে স্কুলে। আর এখানে দেখো ঘাস রাখা আছে, তো মনা আর মনার মা খাচ্ছিল দুইজনে, কিন্তু তারপর ওরা বাইরে চলে গেছে। তো যাই হোক, এদিকে আমার উঠানটাও ঝাঁট দেওয়া হয়ে গেছে। বন্ধুরা এখন বাজে এগারোটা, তো ছেলেকে স্কুলে দিয়ে চলে এসেছি। তো বাড়িতে এসে এখন মা মুড়ির চাল মাখিয়ে গিয়েছিলেন, তো সেইগুলো এখন মেলে নেব। আর রোদও দেখো দিয়েছে প্রচুর, আর যেভাবে রোদ দিয়েছে, তো যদি সারাদিন এইভাবে রোদ দেয় তাহলে একদিনই মুড়ির চাল শুকিয়ে যাবে। আর না হলে কি বলো তো, যদি রোদটা ঠিক করে না পড়ে তাহলে দুই দিন লাগে মুড়ির চালগুলো শুকাতে। আর অনেকটা ভিজেও আছে মুড়ির চালগুলো, যেহেতু মা সকালে মাখিয়ে গেছেন তো ওর জন্য ভিজে রয়েছে। আর এই মুড়ির চালগুলো ঘরের যেগুলো করানো হয়েছিল, তো এইগুলোই অল্প ছিল, তো সেইগুলোই মাখিয়ে দিয়েছেন। আর এর আগেও তো একদিন মুড়ির চাল মাখিয়েছিলাম, তোমরা দেখেছিলে, তো সেগুলো দোকানে কিনে আনা হয়েছিল, তো সেইগুলোই মাখানো হয়েছিল। মুড়ির চালগুলো মেলে নিয়ে তারপর যাব রুবি আর রুবির মাকে খেতে দিতে। তো ওরা তো বাইরে বাঁধা আছে, আর ওদের জোরও খুব আছে, তো ওদেরকে জল দেখাতে যাব। আর একটা কাকিমা আছে, তো ওই কাকিমা ওদেরকে জল দেখান, তো তবুও যাব ওদেরকে জল দেখাতে। তো যাই হোক, এদিকে আমার চাল মেলা হয়ে গেছে।
বন্ধুরা, রুবি আর রুবির মাকে খেতে দিয়ে তারপর স্নান সেরে নিয়ে এখন দেখো রান্না চাপিয়ে দিয়েছি। আর এখন ধরো বারোটা বেজে গেছে, আর মা বাবাও এখনও আসেননি, ওনারাও চলে আসবেন কিছুক্ষণের মধ্যে। আর এদিকে দেখো আমি রান্না চাপিয়ে দিয়েছি। আর তখন মাছগুলো তো ভেজে নিয়েছিলাম, তো আর একবার ভেজে নিচ্ছি, যেহেতু অনেকটা টাইম পেরিয়ে গেছে, তো সেই জন্য আর একবার ভেজে নিচ্ছি। তারপর দেখো এদিকে আমি আদা রসুন তার সঙ্গে কচুও কেটে রেখে দিয়েছিলাম, কচু দিয়ে রান্না করব। আদা রসুনটা দিয়ে তারপর কচুগুলো দিয়ে দিলাম, কচুগুলো দিয়ে তারপর মশলা দেব, মশলা দিয়ে তারপর ভালো করে নেড়ে চেড়ে জল দিয়ে দেব। আর এইভাবে কচু দিয়ে আর মাছ দিয়ে রান্না করলে খুব সুন্দর লাগে। কষে নিয়ে জল দিয়ে তারপর ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকা খুলে দেখি কচুগুলো সেদ্ধ হয়ে গেছে। তো এদিকে আমার রান্নাটাও হয়ে গেছে, নাবিয়ে নেব। তরকারিটা নাবিয়ে নিয়ে উনানে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, যেহেতু ভাত রান্না করতেও হতো, কারণ অনেক সকালে রান্না হয়েছে তো ওই জন্য সবাই খেয়েছি ধরো, তো সেজন্য ভাতটাও চাপিয়ে দিয়েছি। আর এখানে দেখো মনার মনার মাকে বেঁধে রেখেছি, কারণ যেহেতু চাল মেলা আছে চালগুলো খেয়ে নিচ্ছে। তো বন্ধুরা এখন প্রায় দেড়টা বেজে গেছে, আর মা বাবাও কাজের থেকে চলে এসেছেন, আর ওনারাও স্নান করে এখন দেখো ভাত খেতে বসে গেছি সবাই। আর সকালে রান্না তো তোমাদেরকে বলিনি, সকালে রান্না করেছিলাম সয়াবিন দিয়ে মুগ ডাল দিয়ে একটা তরকারি হয়েছিল। তো এই তরকারিটাও দারুণ খেতে লাগে, খুব সুন্দর লাগে, তোমরাও করে দেখো, খুব ভালো লাগবে। আর এখানে মা আর ছেলে খাচ্ছে, আর বাবা দেখো ওই ঘরে খাচ্ছে, আমাদের যে চালা ঘরটা আছে তো সেই চালা ঘরে খাচ্ছেন। আর এদিকে দেখো আমি মা আর ছেলে খেতে বসেছি। বাইরে প্রচুর রোদ করেছে, ওই জন্য ভেতরে ঘরের ভেতরে অন্ধকার লাগছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আমার আজ এই পর্যন্ত রইল। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। তো তোমরা সকলে ভালো থেকো, ধন্যবাদ।